গাইবান্ধায় আজকের টানা বৃষ্টিতে শহরের অলিগলি ও প্রধান সড়কগুলোতে সৃষ্টি হয়েছে তীব্র জলাবদ্ধতা। এতে ভোগান্তিতে পড়েছেন পথচারী ও সাধারণ মানুষ। তবে জলাবদ্ধতার মধ্যেই ভিন্ন এক চিত্র চোখে পড়ছে শহরের বিভিন্ন এলাকায়। ড্রেন ও নালায় জমে থাকা পানিতে স্থানীয়রা নেমেছেন মাছ ধরার অভিনব আয়োজনে। কারো হাতে মশারি, কারো হাতে জাল, আবার কেউ ব্যবহার করছেন বালতি। ছোট বড় সবাই ঝাঁপিয়ে পড়েছেন ড্রেনে মাছ ধরার প্রতিযোগিতায়। শুধু ধরা নয়, অনেকে সেই মাছ বিক্রিও করছেন। এভাবে ড্রেনের মাছ ধরা এখন এলাকায় রীতিমতো উৎসবের আমেজ তৈরি করেছে। শিশুদের হাসি আনন্দ, বড়দের কৌতূহল, সব মিলিয়ে আজ দিনভর পুরো পরিবেশ পরিণত হয়েছে এক অপ্রত্যাশিত মাছ ধরার উৎসবে। তবে স্থানীয়দের অভিযোগ, কার্যকর ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতেই শহরে পানি জমে থাকে ঘণ্টার পর ঘণ্টা। তাদের আশঙ্কা, এই আনন্দঘন দৃশ্যের আড়ালে লুকিয়ে রয়েছে বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি।